It's your boy Riaz, চলে আসলাম আপনাদের নিয়ে একটা অ্যানাদার একটা ব্লগ নিয়ে। সো আপনারা অনেকে আমার জিজ্ঞাসা করছিলেন আমার শ্বশুর বাড়ি কোন জায়গায় বা কিভাবে যেতে হয়। তো আমার শ্বশুর বাড়ি হচ্ছে মিঠাপুর। তো আপনারা আমাকে অনেকেই বলছিলেন যে রাস্তাটা আমার একটু বলে দিয়েন ভাই। তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটা, ভিডিওটা ফুল দেখবেন। এই রাস্তা দিয়ে দিকে গেলাম মাগুরা রাস্তা দিয়ে সোজা আইসা মিঠাপুর বাজারের দিকে রাস্তাটা যে আছে এই রাস্তাটাতে ঢুকে যাবেন। এদিক দিয়ে ঢুকলে একটু সামনে গেলেই তারপরে আবার আছে। আপনাদেরকে ফুল ভিডিওটা আজকে দেখাচ্ছি। তারা যারা আমাকে কমেন্ট করতেন যে ভাই আপনার শ্বশুর বাড়ি কোন জায়গায়, কি আসে বিষয়, তো আমি তাদেরকে উদ্দেশ্যে বলি, কারণ আমি এই সাইডে থাকি না বিধায় আমি জানিও না। ওনার শ্বশুর, সরি আমার শ্বশুর বাড়ি বা মিতুর আব্বুর বাসা কোন দিকে। তো এই হচ্ছে মিঠা, সামনে হচ্ছে মিঠাপুর বাজার। বাজারের ডাইন দিক দিয়ে ঢুকতে হয়, ডাইন দিক মিঠাপুর বাজারের ডাইন দিক দিয়ে সোজা রাস্তা দিয়ে এসে যেতে হয়। ওদের যে বাড়ি, পুরাতন বাড়ি আছে সামনে একটা, আমি দেখাচ্ছি। এই যে এই হচ্ছে তাদের পুরানো বাড়ি। এইখান থেকে তারা ওই জায়গায় চলে গেছে, ওনাদের বাপ দাদার যে জায়গা ছিল ওইখানে। তাদের বাড়ির উঠানের মধ্যে দিয়ে মনে হইতেছে আমি যাইতাছি, তারা সাইড সাইড দিয়ে সেটা মায়ের রিয়াকশন গুলো সেরা। মিথ্যে শুনলে ভিডিওটা ছাড়ার পরে দেখেন কি খেপা খেপে, ওরে বাবা ওরে বাবা ডন ডন বাবা তুমি যাও তুমি যাও তুমি যাও। এই যে দেখেন আমাদের মিঠাপুরের ডন।
মানুষের কি জীবনে মানুষ যায় না, ছোটবেলা থেকে কি এই গ্রামে আইলে এমন কোনো দিন নেই মানুষ হাত করে না থাকে।
মিতুর মিতুর একটা কাহিনী ভালো লাগে, মিতুর ছোটবেলা থেকে এই গ্রামে আসলে সবাই ওর মুখের দিকে তাকাই থাকে সবাই।
সবাই আমরা বোনের সবাই যেমন বাপের জন্য মানুষ দেখতে না।
সো এই সোজা রাস্তা দিয়ে,
তোমরা বাড়ি খেয়েছে না,
এই সোজা রাস্তা দিয়া একবারে সোজা, আর অল্প একটু সামনে গেছে আবার ডান দিক দিয়ে ঢুকতে হয়। ওই দিকের রাস্তাটা ভাই একটু খারাপ, বৃষ্টি হলে আমি সব তো এই সোজা রাস্তাতে আসবেন অবশ্যই। আমি এই রাস্তাটা চিনি না, তো এই কারণে আমি বলতে পারি না পুরো এক্স্যাক্টলি লোকেশনটা। তো আমি এতটুকু মিঠাপুর পর্যন্ত চিনি, আর এই সাইডে কি করে আমি এটা নিজেও জানি না। তো আপনাদেরকে আমি রাস্তাটা দেখাই দিতেছি, এই রাস্তা দেখে সোজা হিসাব করবেন ভাই। আমি জানি অনেকেই আসবে না, কারণ বলছিলেন এই যে এই সামনে একটা বাম দিকের রাস্তা আছে, এই বাম দিক দিয়ে নেমে যেতে হবে। এই রাস্তাটা একটু খারাপ, এই যে।
তো যাই দেখি দেখি অবস্থা রাস্তার। বৃষ্টি হয়েছে না অনেকদিন ধরে না।
হ্যাঁ, সবার রিয়াকশন দেখতে পারবো কেমন আগ করে তাকায় থাকে।
এখন আপনার গ্রামের একটা জিনিস রিয়াকশন দেয় আম্মু, যে আমি আমার ওয়াইফ নিয়ে গেলে মানুষ কিভাবে তাকায় দেয়, মনে করেন আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ব্যাপার না, আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই, আপনারা যেভাবে বুঝতে পারেন।
না, সবাই সবাই জানে, তারপরও আগ করে থাকে।
আর এদিকে সবাই আমার ভালো করে চিনে, সবাই, সবাই বলতে সবাই, দাদা এটা আত্মীয় স্বজন যারা আছে, আমি তো মাঝে মাঝে আসি, যেহেতু আমার চাকরির স্থল থেকে এটা ভালোই মোটামুটি দূরে।
এই রাস্তাটার জন্য এখানে আসা পড়ে না।
এই যে এই রাস্তা বৃষ্টি হলে রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়, কাদা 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 দিয়ে ভরা থাকে, গাড়িটা ভাই বের করা খুব টাফ। এই কারণে আমি বিগত পাঁচ ছয় মাস ধরে আসি না। অবস্থা দেখছেন, বৃষ্টি হয়েছে।
গ্রামের পরিবেশ।
এই যে আইসক্রিম, আইসক্রিম খাইতে যাই আমার গাড়ি তলায় পড়েন না বাবা, পরে জরিমানা লাগবো আমার। তো এই রাস্তাটা একটু খারাপ,
একটু না প্রচুর।
মা বৃষ্টি হইলে বৃষ্টি বৃষ্টি হইলে পুরোটাই খারাপ, তাছাড়া আমি কিছুই বলতে পারবো না ভাই। আহ এই যে সোজা রাস্তা দইরা একবারে জমিনের মাঝখানে একজন পিচ্চি বাচ্চা, অবস্থা খারাপ ভাই, গেড়ে গেড়ে লক হয়ে গেছে, আমার ঠেক নাই ঠেক নাই। আর পিছনে বসাইছে আমার মিনি হাতি, যার ওজন কিনা আমার তো সাইড ডাবল বেশি, পঁচাত্তর কেজি, আবার কইতাছে নিজে। মাগো মা, এই রাস্তাতে না হাত ব্যথা করে ভাই ক্লাস ধরতে। তো ও যে দেখেন রাস্তার অবস্থা, কত সুন্দর রাস্তা, ওরে ভাই পুরাই মাখন। আর এই সাইডে পাট ক্ষেত দিয়া ভরা। আর এই বিশেষ করে এই নড়াইল যশোর মধ্যে পাটের চাষ হয় সব থেকে বেশি আমার মনে হয়, কারণ আমি এনে আসার পরে দেখলাম এরকম ভাবে।
পুকুরে
ওই যে দেখেন মুক্তি বেগমের বাড়ি আর মাসুদ রানার বাড়ি দেখা যাচ্ছে।
নিচের বাড়ি থেকে এখন ডুপ্লেক্স বাড়ি।
মাটির নিচে একটা ঘর আছে আর একটা ডুপ্লেক্স হিসেবে তৈরি করছে। সো আমরা আপনার আজকে ফুল ব্লগটা শেয়ার করবো। সো মিতার বাপের বাড়িতে এসে পড়ছি।
গাড়ি থেকে বলো,
গাড়ি কোন দিক দিয়ে? তোমার বাপের দিয়ে দরজা খুললো না।
এই যে আসি। বৃষ্টি বৃষ্টি, আর চকগুলো কালো হয়ে গেছে গা।
হায় হায় রে, কাদা দিয়ে ভরা।
আসলে
Where is people? মাগো,
কেমন আছে?
কি অবস্থা, ভালো আছো? এই হচ্ছে তাদের লোকেশন।